এই যে মিস্টার, আমার রুমের দিকে নজর দিয়ে লাভ নাই।
কেন, তোর রুমে কি গুপ্তধন রাখা আছে নাকি? হুম? সামনে থেকে সরে দাঁড়া। আখির রুমে যেতেই অবাক হয়ে গেলাম। এত অগোছালো রুম কখনো দেখিনি। মনে মনে ঠিক করলাম যে কদিন থাকবো ওর রুমেই থাকবো। আখিকে বললাম, তোর দরকারের জিনিসপত্র নিয়ে এই রুম খালি কর।
মানে কি? আর তুই বলিস আমি রুম ছেড়ে দিব নাকি? এটা আমার রাজপ্রাসাদ। আপনার জন্য রুম এই থাকে আরও দুই তিনটা রুম খালি আছে।
আমি আর কথা না বলেই আমার ব্যাগ গুছানো ভাব নিলাম।
কি হলো, কই যাচ্ছেন?
বাসায় চলে যাচ্ছি। এখানে না আছে আমার সম্মান, না আছে কিছু। আমি জানি তুই এতে অনেক খুশি হবি। আরও কিছু ইমোশনাল ডায়লগ দিলাম যাতে ওর মন নরম হয়ে যায়। ওর চেহারার দিকে তাকিয়ে বুঝলাম কাজ হয়ে গেছে, কারণ ও চুপচাপ হয়ে গেছে। তাই ভাবলাম ও রুম ছেড়ে দিবে ভেবে ব্যাগ গুছানো বন্ধ করলাম। ঠিক তখনই আখি বলে উঠল,
এই যে মিস্টার, ব্যাগ গোছানো বন্ধ করলেন কেন? তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে এখন থেকে ফুট হন। আর যাওয়ার আগে আমাদের বাসার কথা মনে যেন ৫,০০০ টাকা নিয়ে আসলেন, ওগুলো দিয়ে যান। আপনাকে আম্মা নিচে ডাকছে।
এই শোন, তোর জন্য একটা গিফট নিয়ে আসছি, দাঁড়া নিয়ে যা। আখির মুখের দিকে তাকাতেই দেখি সে তো মহা খুশি। ব্যাগ থেকে বড় রকমের একটা রেফারিং করা বক্স ওর হাতে দিলাম।
এটার ভিতরে কি রয়েছে?
এটা আমি চলে যাওয়ার পরে খুলবি, তার আগে না, ওকে?
ওকে।
ও মেকআপ করতে লাইক করে খুব, তাই ওই বক্সতে মেকআপ করার জিনিসপত্র ছিল। সেদিন দিন মতো খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে চোখ খুলতেই দেখি আমার সারা শরীরে আটা, ময়দা, সুজি এগুলো ছড়ানো ছিটানো। পাশে দেখি আখি দাঁড়িয়ে আছে। এসব কেমন করে হলো?
আমি করছি।
কেন?
তুই কালকে আমাকে গিফট এর নাম করে আটা ময়দা দিয়েছিলি তাই।
কারণ তুই ওগুলো মুখে দিলে তোকে অনেক।
আর আমার রুম থেকে সিগারেটের গন্ধ আসছে কেন?
কই সিগারেটের গন্ধ? আমি এসব পচা জিনিস খাই না।
তাই?
এই বলে আখি রুম থেকে চলে গেল। বুঝতে পারলাম আখির মন ভালো নেই, তবে কেন ভালো নেই সেটা বুঝতে পারছি না। ফ্রেশ হয়ে নিচে গেলাম নাস্তা করতে। নিচে গিয়ে দেখি খালাম্মা নাস্তা রেডি করে আমার জন্য অপেক্ষা করতেছে। এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে সাথে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।